অমুসলিম বিধর্মীদের উৎসবের মধ্যে যাওয়াটা কি? প্রিয় দর্শক, অমুসলিম যারা রয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাদের উৎসবের মধ্যে মুসলমানদের যাওয়াটা কি জায়েজ, নাকি কুফর, না শিরিক, না কবিরা গুনাহ, না অন্য কিছু? প্রিয় দর্শক, তাদের উৎসবটা তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে মাযহাবি শিআর, মাযহাবি শিআর। দুই নম্বরে কওমি শিআর, তিন নম্বরে মুনকাতি শিআর। মাযহাবি শিআর বলা হয় যেটা তাদের ধর্মের সাথে সম্পর্ক রাখে, তাদের ধর্মের সাথে সম্পর্ক রাখে। যেরকম আমাদের শরিয়া দৃষ্টিতে আমাদের উৎসব, আমাদের খুশির দিন হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, সাপ্তাহিকভাবে শুক্রবার, তারপরে ওয়াজ মাহফিল, এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় অংশ, ধর্মের অংশ। এই সমস্ত খুশির দিনগুলো হচ্ছে আমাদের ধর্মের অংশ। তো ঈদের ঈদের দিনে যে কোনো যেরকম আমাদের নামাজ পড়া, তারপর কোরবানি ঈদের দিন গরু জবাই করে, ওগুলো আমাদের শরীয়তের অংশ। এরকমভাবে তাদেরও পাঠা বলি দেওয়া এবং মূর্তি পূজা করে, এগুলো তাদের শরীয়তের কি অংশ। এই সমস্ত এগুলো হচ্ছে ধর্মীয় শরীর, তাদের তাদের ধর্মের খুশি উৎসব। এই সমস্ত উৎসবের ভিতরে মুসলমানদের জন্য যাওয়াটা কবিরা গুনাহ, হারাম, না জায়েজ। কারণ সেখানে কুফুরি হয়, শিরিক হয়, এখানে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়, যেটা আমাদের ইসলাম দৃষ্টিতে, সেটা আমাদের ইসলাম ধর্মের দৃষ্টিতে সেগুলা আমাদের জন্য করা যাওয়া ওগুলো কি সম্পূর্ণ নিষেধ, না জায়েজ। কারণ রাজাবিল কুফরি কুফুর হয়। আপনি কুফুরের উপরে রাজি থাকা মানেই হচ্ছে কি কুফুর। মান্তাসাবা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যে কওমের সাথে মোসাবাহ রাখে, সম্পর্ক রাখে, সেই কালচার নিয়ে চলে, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। তো তাদের ধর্মীয় কালচারের মধ্যে ধর্মীয় যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোর ভিতরে যদি আমি যাই, তার মানে আমি ওই জিনিসগুলোর উপরে কি আছি, রাজি আছি। এই জন্যই তো আমি গেছি। আমার একজন প্রতিবেশীর সাথে আমার সাথে ঝগড়া, এরকম ঝগড়া তার ছায়াও আমি দেখতে রাজি না, এই জন্য তার কাছে যাই না, তার বাড়িটা খাই না, তার সাথে কথা বলি না। তো আমি বিধর্মীদের এই সমস্ত ধর্মীয় কালচারের ভিতরে অংশগ্রহণ করছি, উৎসবের ভিতরে অংশগ্রহণ করেছি মানে কি আমি রাজি আছি। তাই রাজাবিল কুফর কুফুরুন হয়, কুফুরের উপরে রাজি থাকাটাও কি কুফুর। অন্যদিকে যে যে কওমের সাথে মোসাবা রাখে সেই সেই কওমের কি অন্তর্ভুক্ত। একটু এটা হচ্ছে মাযহাবি শিআর, তাদের ধর্মের উৎসব। ওই সমস্ত উৎসবের ভিতরে মুসলমানদের জন্য যাওয়াটা কি অনুচিত, যাওয়া ঠিক নয়, কুফর, না জায়েজ, শিরিক হবে। দুই নম্বর হচ্ছে কওমি শিআর, যেটা ধর্মের সাথে কোনো সম্পর্ক রাখে না। ওই সমস্ত অনুষ্ঠানের ভিতরে গেলে যেখানে কোনো গুনাহের ইসলাম ইসলাম ধর্মের দৃষ্টিতে কোনো গুনাহ হয় না, হ্যাঁ, কোনো শিরিক হয় না, কোনো বেদাতপূর্ণ কোনো কাজ হয় না, এরকম কোনো তাদের কওমি শিআর, কওমি উৎসবের মধ্যে যদি যায়, মানে এরকম কিছু আলামত থাকে তাদের যে এগুলা দ্বারা বুঝে যে এইটা অমুক ধর্মের বা এটা অমুক এবং অমুক গোত্রের উৎসব, হ্যাঁ, এরকম কিছু আলামত তাদের থাকে। হ্যাঁ, ওই সমস্ত উৎসবের ভিতরে গেলে তাদের ওরকম উৎসবের ভিতরে যাওয়াটা কোনো কি নেই, সমস্যা নেই। যেরকম আমরা অনেক সময় শীতের মৌসুমে আমরা হাঁস জবাই করে হাঁস খেয়ে থাকি, একটা হাঁস আনন্দ খুশি করে থাকি, এরকম ইত্যাদি ইত্যাদি তারা এরকম কিছু থাকতে পারে। কওমি তাদের, আমাদের মুসলমানদের যেরকম কিছু কালচার আছে, খুশির কিছু আনন্দের মুহূর্তের বিষয় আছে, তাদের এরকম ওরকম মুহূর্তের ভিতরে ও যেখানে গুনাহ হয় না ওরকম যাওয়াটা কি কি নেই, সমস্যা নেই। যে সমস্ত জিনিসগুলো করলে গুনাহ হয় না ওই সমস্ত জিনিসগুলো যদি আমরা অংশগ্রহণ করি তাহলে কোনো সমস্যা নেই। তিন নম্বর হচ্ছে এই এরকম কিছু কালচার তাদের যেটা ওদিক থেকে হয়ে আসে তারপর মুসলমানরা করে। হ্যাঁ, যেরকম হ্যাপি নিউ ইয়ার, তারপরে হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি, এগুলো যেগুলো আছে এগুলা মুসলমানদের ভিতরে এখন দেখা যায় অহরহর মুসলমানরাও করছে, এগুলা ইহুদি বিধর্মীরাও করেছে, করতেছে, তারা করার পর আমরা মুসলমানরা করতেছি। ওই সমস্ত উৎসবের ভিতরে মুসলমান যাওয়াটা গুনাহের কাজ নয়। যদি সেখানে আবার বলছি যে এরকম কোনো কাজ করা হয় যে কাজগুলো করার দরুন ইমান চলে যাবে, যেই কাজগুলো করলে কবিরা গুনাহ হবে, শিরক হবে বা ইসলাম শরিয়ার দৃষ্টিতে নিষেধাজ্ঞা রয়েছে, এরকম কাজ যদি ওই সমস্ত উৎসবের ভিতরে হয়ে থাকে তাহলে ওগুলার ভিতরে না যাওয়াটাই উত্তম, না যাওয়াটাই বেটার, না যাওয়াটাই ভালো। এই তিনটি বিষয়ের দিকে লক্ষ্য রেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি তাদের উৎসবের ভিতরে যাবেন কি যাবেন না।